এগুলোর লগে বিয়া করি আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে। বালা পাইছিলাম একটা রে, না করতে দিল ঘরের থেকে বিয়া নিজের পছন্দ মতো, আর একটা গবার রে, একটা অনফর রে আনিয়া আমার কান্দ ঝুলাই দিছে। হুম গাওয়ারে গাবার অশিক্ষিত আমার জীবনটারে শেষ করে দিছে।
শুনছো?
তোর কে কইছে এখানে আইতে? বড় দাঁড়িয়ে যা, আমার সামনে আইবে না। তোর কে কইছে আমার ঘরে আইতে? কে কইছে আমার সামনে আইতে?
চা চা লইয়া আইসলাম তোমার লাগি।
চা লই আইছস? আমি কইছি নি চা আনার লিগা আমারে? কে কইছে তোরে আনিয়া দিতে আমার লিগা চা?
মায়ে কইছেন এখন তোমার চা খাইবার টাইম, তার লাগে আমি চা আনিয়া।
আমি তোর হাতের কোনো কিচ্ছু খাইতাম না, যা মারে গিয়া কো আমার লিগে বানাইয়া দিত। এক তো আমার জীবন ধ্বংস করে দিছস, এর মধ্যে লই আইছস চা খাওয়াইতে। হ্যাঁ, সরি যা আমার সামনের থেকে, নিলে তোর খবর খারাপ আছে। যা গিয়া আমার রুম থেকে বাইরা, বাইরা আমার রুম থেকে বাইরা। ক বন্ধু, ওই আর ভাই কিতা তোমরার মতো কপাল কই আমার। আমার তো এমনিও আর কিতা কইতাম, আর সব তো জানবেই তোরা।
আমার গীতা দোষ।
নিজের ইচ্ছা অনুযায়ী যদি বিয়া করতাম তোরার মতো, তে তো আর আমার জীবন তোরার মতো আরো ভালো থাকলো না। আর তো হইছে না আমার, আর তো আর কিতা করমু। কিন্তু ভাই না না, আরে আমি বিয়েই মানি না, আর লইয়া আওয়া তো বহুত দূরের কথা। হ্যাঁ, থ থ থ, আমি তো মানি না। মা আমারে একটা গ্লাস জল দিও তো। হ্যাঁ না বে মারে হো, ফুর্তি জীবন থেকে আনন্দ ইটা শব্দই উঠি গেছে জীবন থেকে, কিচ্ছু রইছেই না জীবনে।
শুনছো?
ওই তোরা বুঝে আইতে কিতা করছস? ইতা কিতা করছস? হ্যাঁ,
হাত থেকে স্লিপ কাটি গেছে।
আমার শার্ট টুট সব ভিজেছে। তোরে আমি, হ্যাঁ তোরে কে কইছিল আইতে? কে কইছিল আইতে?
মা মা
হ্যাঁ মা কইছিল। আমি মারে কইছি জল লইয়া আইবার লিগে, তোরে কে কইছে?
মায়ে আমারে
তোর এমনি আমি চেহারা দেখতে চাই না, তুই আইয়া আমার জীবনটা ধ্বংস করবে।
না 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 না।
আর আইবে নি আমার ঘর? আইবে নি? হ্যাঁ আইবে নি? দোস্ত বিটা, ও শান্তি হইবে, ও শান্তি হইবে। তোর বালা শাস্তি হইছে আজকে। একদিন খাইছস, আর কোনোদিন আইতে আমার কেন তো দশ বার ভাবতে লাগবো। মনে রাখিস আজকে ফিরাটা, বুঝছস? হুম, আমার জীবনটা শেষ করে দিছে, ধ্বংস করে দিছে, আমার শার্ট ভিজাই ফেলাই দিছে। একটা কিতা অশিক্ষিত রে আনিয়া আমার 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 জীবনটা শেষ করে দিছে। আমার মা বাবার উপরে অত রাগ উঠে, আমি কিতা করতাম, আমার মনে হয় নিজের চুল ছিঁড়ে দিতাম কোন সময়।
আমার এখানে যাই না তো দেখতে পারুন না, পালাপালি বিয়া দিয়ে আনছে আনিয়া অত কষ্ট কেন দিতে আমারে তারা। আমি কি তো অত খারাপ নি ঠাকুর? আমার চেহারা দেখতে যাই না, কোথায় কোথায় মারুন, কোথায় কোথায় চ্যাংটি মারুন। বউ বলিয়ে তো একদিনও আমার ডাকছই না, আমি তো অত ভাব করছি নি। মুখের অবস্থা নাই মারিয়া আমারে কিতা করছে। ধরছে। আজকে গিয়ে আমি জিকাই মতো কেন তাই না আমার এরকম দেখতে পারবেন না। একটা দিন তার লগে মন খুলিয়া মারতে পারছি না। আজকে আমি তার দিকে জিকাইব কেন আমারে দেখতে পারেন না তাই। শুনছো,
আবার আইসস?
আমি একটা কথা জিগাইতাম আইছি।
কিতা জিগিতে আইসস? কিতা জিগিতে আইসস? ছি ছি ছি, তো বেহায়া তুই, তো বেগরত। তোর লগে বাজে ব্যবহার করতে করতে আমার মাথার ধরিলা, তোর মাথার ধরেন না নি।
আজকে আমি ডরাইতাম, আমি একটা একটা কথা জিগাইতাম।
ডরাইতে না? কিতা বুঝাইতেছে এটা? ডরাইতে না?
তুমি আমার লগে এরকম কেন করো?
তুই আমার জীবন ধ্বংস করছস, আর তোর লগে আমি কিতা ভালো ব্যবহার করতাম নি? তুই কিতা চাই রে? হ্যাঁ, তুই আমার জীবন ধ্বংস করে জীবন খাইলিছস, এরপরেও তোর লগে আমি ভালো ব্যবহার করতাম। কোন কোন দুনিয়ার থাকস বে?
আমি আমি
কোন দুনিয়ার থাকস?
আমি আমার ভুল কিতা এখানের মধ্যে?
তোর ভুল কিতা? তোর ভুল না বে, সব আমার ভুল, আমার ভুল, আমার ভুল। আমার বাবা মায়, আমার বাবা মায় আমি যারে বালা পাইতাম তারে রাখিয়া তোর লগে তোর লগে বিয়া দিয়া আমার জীবন বরবাদ করছে।
তোমার
আর কিচ্ছু শুনতে চাই রে নি? হ্যাঁ, আমি যেগুলো বালা পাইতাম এগুলো রাখিয়া তোর লগে আমারে বান্ধিয়া দিলেই শুন। তোর ইগুই অপরাধ। তুই সারা জীবন ই এরকম ভাবেই চলবে, পিঠা খাইবে। আর নইলে তুই আমার ডিভোর্স দে, তুই ডিভোর্স দে, তুই আমার সারিয়া যা, তুইও সুখে থাক, আমারও সুখে থাকতে দে, বাস।
এরকম কইও না।
আমার কাছ থেকে ভালা ব্যবহারের কোনো আশাই রাখিস না। আমি তোর লগে ভালো ব্যবহার করমু আর ভালোভাবে কথা কইমু, এটা জিন্দিগিতে আশা করিস না।
আমি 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 তোমার পিঠা উঠা খাইলাম তো ডিভোর্সের মারটা মাতিও না, আমি তোমার ছাড়া থাকতে পারতাম না।
আবে তুই ব্যর্থ হয়ে যাবে, আমার লগে আর মাতিস না। যা গিয়া, যা যা, বাইরে যা আমার রুম থেকে, যা। তো বেয়া ও তো তা বুঝানি পড়েও আছে না নি না সারিয়ে দিমু গিয়া, তাই তেও ডিভোর্স দিত না, অত মাইর খাইয়া। তো কিতা বেগু কেনেক নি ব্রেইন ধরা মনে।
দাদা,
কে
দাদা কুল
কে রে?
আমি দাদা আমি গোড় সারি আই গেছি জামাইয়ের বাড়ি।
হ্যাঁ, তোর কি হয়েছে?
কিদা হয়েছে কিদা?
এই কি অবস্থা বোন, তোর কে মারছে এরকম?
ডেলি ডেলি আমার আমার জামাই আর টর্চার করে। কোন ঘরে বিয়া দিছো তোমরা আমারে? তোমরা একটা বার আমার খবর নাও না, কিচ্ছু না।
এরকম ভাবে মারছে তোরে,
কি হারে মারছে দেখ, আজকে শরীর ডেলি ডেলি আমি সহ্য করতে আর পারছি না দাদা, আর পারছি না।
গলার মধ্যেও মারছে এরকম, তার সাহস কেমনে হয়েছে তোরে মারবার? হ্যাঁ, তুই কিচ্ছু করছিস না তারে?
আমি আর কত তোমরা কই না, আমি আমি আর সহ্য করতে পারছি না টর্চার। আর কত টর্চার সহ্য করবো আমি? এটার লাগে আজকে সারিয়ে আই গেছি, আমি আর ই করে যাইতাম না।
কোনো কোনো জায়গায় যাইবার দরকার নাই, তুই ঘরে থাকবে, তোর নিজস্ব ঘর আছে, তুই নিজে থাকবে, এখানেও থাকবে, কোনো খানা যাইবার দরকার নাই, এখানেই থাকবে। আর তার সাহস কেমনে হয়েছে?
তার এরকম কেন অবস্থা?
চাই না তুই আমার বোন রে বোন, আমার দ্বারা বহুত বড় ভুল গেছে রে, তুই একলা খালি শাস্তি পাইছিস না রে, আমিও বহুত বড় ভুল করে লিছি রে বোন, আমিও বহুত বড় ভুল করে লিছি।
কিতা হইছে?
বউ, আমি আজকে বুঝতে পারছি আমি কত বড় ভুল করছি। নিজের উপরে পড়ার পরে সবে বুঝতে পারে যে হে জীবনে কি জিনিস খারাপ করছে। আও আমার সামনে আও। আমি বুঝতে পারছি আমিও তোমার উপরে বহুত অত্যাচার করছি। আমার বোনের উপরে যখন আমার বোনের জামাই অত্যাচার করছে তখন আমার চোখ খুলছে, তোমারে একবার দেখছি আর যখন তাইরে একবার দেখছি, আমার বোনের জামাইয়ের উপরে আমার কত বেশি রাগ উঠছে, তখন আমি রিয়েলাইজ করতে পারছি যে হে তো দোষী না, লগে আমিও দোষী, আমিও দোষ করছি। হে যতটুকু দোষ করছে তার চেয়ে বেশি আমিও দোষী। আমি এটা বুঝতে পারছি।
আচ্ছা, নিজের নিজে আর দোষ দিতে লাগতো না।
আমারে মাফ করে দাও বউ, আমারে মাফ করে দাও, আমায় মাফ করে দাও, তুমি আমায় মাফ করে দাও, আমায় মাফ করে দাও, তুমি আমারে আর খারাপ পাইও না।
না না, এরকম করিও না, এরকম করিও না। আমার ভাগ্যতে আসলো অতদিন এটা লেগে হইছে।
আজকে পরের ঘরের মেয়েরে আনিয়ে আমি কষ্ট দিছি, গতিকে আমার বইনে মনে এই শাস্তিটা পাইছে।
না না, এরকম কইও না।
আমি বুঝি লিছি গো, আমার বহুত বড় ভুল হইছে, আমার বহুত বড় ভুল হইছে, আমি বহুত খারাপ করছি, আমি বহুত খারাপ করছি।
আচ্ছা, যেটা এবার হয়ে গেছে আর। আচ্ছা, কিচ্ছু না, কিচ্ছু না, আমি কই আর তো কিচ্ছু করছো না, যেটা আমার ভাগ্যত আসলো এটাই হইছে।
আজকে আমি রিয়েলাইজ করতে পারছি।
তখন দিদিরে কিতা করতে লাগবো এটা করো।
আয় রে বইন, আয় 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 বইন, আয় আয়, চলো আমরা যাই সব এক লগে, মার লগে গিয়ে কথা কই।
ভাই, তুইও এটা করছো। যে।